আজকে কিন্তু একদম সবার পছন্দের একটি শাড়ি নিয়ে চলে এসেছি, একদম কিন্তু টিস্যু শাড়ির মধ্যে, যেটা সবারই কিন্তু পরিচিত, সবারই কিন্তু খুবই পছন্দের। প্রচুর কিন্তু কালার অপশন নিয়ে চলে এসেছে, একেবারে কিন্তু অরিজিনাল টিস্যু কোয়ালিটি, যেটা কটন বাই কটন কোয়ালিটি। গরমের জন্য কিন্তু একদম স্পেশাল কিছু কালেকশন। আজকে একটা একটা করে কালার দেখাবো, প্রতিটা কিন্তু খুলে খুলে দেখানো হবে। অবশ্যই সবাইকে বলবো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকতে। আচ্ছা, প্রথম কালার দেখিয়ে দিচ্ছি একদম রেড, একদম টকটকে লাল কালারের মধ্যে, লালে লাল কিন্তু বোনা হয়েছে। এরকম ধরনের কিন্তু একদম টকটকে লাল কালারের মধ্যে পেয়ে যাবে। টোটাল কিন্তু এক কালারের মধ্যে শাড়িটি পেয়ে যাবে। সফটনেস নিয়ে কিংবা কোনো কোয়ালিটি সম্বন্ধে কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ আমরা করে থাকি না, ঠিক আছে? একদম কিন্তু A1 কোয়ালিটির প্রোডাক্টটা কিন্তু বাড়িতে বসে তোমরা কিন্তু পেয়ে যাবে। অনলাইন কিংবা কুরিয়ার কিংবা আমাদের শপে কিন্তু সবসময়ের জন্য প্রচুর প্রচুর কিন্তু কালার অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে? যারা শপে এসে নিতে চাইছো অবশ্যই কিন্তু নিতে পারবে। এটা কিন্তু হাফ হাফের মধ্যে রয়েছে, হাফ কিন্তু সিলভার কালার, হাফ কিন্তু এরকম ডিপ কিন্তু ওয়াইন কালারের মধ্যে পেয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটি অফ হোয়াইট কালারের মধ্যে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু এরকম ধরনের একটি অফ হোয়াইট কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, একদম কিন্তু গোল্ডেন কালারের সাথে কিন্তু সিলভার কালারে কিন্তু হাফ হাফের কাজ করা রয়েছে। এগুলো কিন্তু প্রতিটা কিন্তু ক্যাটালগ প্রোডাক্ট। আপনারা যারা ক্যাটালগ চাই, ক্যাটালগ কিন্তু আমরা প্রোভাইড করে দেবো আপনাদের কাছে। এগুলো কিন্তু কোয়ালিটি যে কোয়ালিটি সম্বন্ধে কিন্তু দারুণ কিন্তু কোয়ালিটি আমরা প্রোডাক্টটা কিন্তু ব্যবহার করে থাকি, ঠিক আছে? এরকম ধরনের কিন্তু একটা মেরুন, ডিপ মেরুন কালারের মধ্যে পেয়ে যাবে। একদম কিন্তু দারুণ কালেকশনের মধ্যে, প্লেন বডির মধ্যে ডিপ মেরুন কালারের মধ্যে কিন্তু কালেকশনটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একটি কিন্তু কপার কালারের মধ্যে, এটা থাকছে ব্ল্যাক বর্ডারের মধ্যে। এরকম ধরনের কিন্তু ব্ল্যাক বর্ডার পেয়ে যাবে একটা। টোটাল কিন্তু গোল্ডেন কালারের মধ্যে ব্ল্যাক বর্ডারের কাজ করা থাকছে। দারুণ কিন্তু একটি কালেকশন। আর কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা হয় না, বারবার করে একটি কথাই বলা। কোয়ালিটি কিন্তু আপনারা নিশ্চিন্তে কিন্তু বাড়িতে বসে অর্ডার করতে পারেন, ভিডিও কলিংয়ের মাধ্যমে কিন্তু অর্ডার করতে পারেন। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু আরেকটি ডুয়াল টোন শেডের মধ্যে, ডুয়াল টোন কালার কম্বিনেশনের মধ্যে এরকম ধরনের আইটেমটি পেয়ে যাবে। একদম কিন্তু গ্রিনের সাথে রানি কালারের ডুয়াল টোন কম্বিনেশনের মধ্যে শাড়িটা কিন্তু প্রচুর ডিমান্ড রয়েছে। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ করবে, স্ক্রিনশট নিয়ে আমাদের যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, একদম কিন্তু কালার চার্ট দিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখাচ্ছি এরকম ধরনের কিন্তু একটি আইটেম। এই যে এটা কিন্তু পেয়ে যাবে একদম গোল্ডেনের সাথে কিন্তু সিলভারের হাফ হাফ কম্বিনেশনের মধ্যে। অবশ্যই প্রচুর প্রচুর কিন্তু টিস্যুর কালার, প্রচুর প্রচুর কিন্তু টিস্যুর মধ্যে ডিজাইন অ্যাভেলেবেল হচ্ছে। যারা নতুনত্ব আমাদের সাথে জুড়তে চাইছে ব্যবসা সম্বন্ধে, অবশ্যই কিন্তু একদম পাইকারি ঘর থেকে পাইকারি দামে কিন্তু নিয়ে আপনারা বিজনেস স্টার্ট করতে পারেন, ঠিক আছে? অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার থাকবে, স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপ পাঠাতে পারেন। প্রচুর প্রচুর কিন্তু কালার অপশান দিয়ে আজকের এই ভিডিওটা একদম কিন্তু দারুণ কোয়ালিটির মধ্যে, কোনো রকম নিয়ে কিন্তু কোনো রকম কোনো কম্প্রোমাইজ হয় না। অবশ্যই কিন্তু সফট কোয়ালিটির মধ্যে মেটেরিয়ালসটা পেয়ে যাবে। সামার কালেকশন একেবারে কিন্তু গরমের জন্য পারফেক্ট একটি শাড়ি আছে। নেক্সট দেখো কিন্তু সাদা কালারের মধ্যে কিন্তু সাদার উপর সিলভার জরির কাজ করা, একদম হোয়াইটের সাথে সিলভার জরির কাজ করা রয়েছে। প্রতিটা কিন্তু প্লেন বডির মধ্যে থাকছে, কোনো রকম কোনো ডিজাইন থাকে না, একদম কিন্তু প্লেন ওয়ার্কের মধ্যে, প্লেন শাড়ির মধ্যে, প্লেন খাদি যেরকম হয়, একদম কিন্তু প্লেন টিস্যুর মধ্যে। অবশ্যই কিন্তু বিপি থাকবে, ব্লাউজ পিস কিন্তু সাথে থাকবে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো কিন্তু একদম রয়্যাল ব্লু কালারের মধ্যে, এরকম ধরনের কিন্তু রয়্যাল ব্লু কালারের মধ্যে পেয়ে যাবে, ডিপ রয়্যাল ব্লু কালারের মধ্যে। প্রতিটাতেই কিন্তু ব্লাউজ পিস থাকবে, 14 হাতের শাড়ি থাকছে, একদম কিন্তু সাথে রানিং ব্লাউজ পিস কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। প্রতিটা কিন্তু উইথ বিপি হবে, কোনো রকম কোনো ব্লাউজ পিস ছাড়া কিন্তু প্রোডাক্ট হবে না, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাবো একটা অরেঞ্জ কালারের মধ্যে, রেড বর্ডারের মধ্যে। কালেকশন কিন্তু প্রচুর রয়েছে, কালার কিন্তু প্রচুর অ্যাভেলেবেল রয়েছে। ভিডিও কলিংয়ের মধ্যে কিন্তু মাল নিতে পারেন। এছাড়া কিন্তু ছবির মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে কেনাকাটা করতে পারেন। সিওডি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, যারা বাড়িতে বসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে চান অবশ্যই কিন্তু নিতে পারবেন। বাড়িতে বসে কিন্তু সিওডি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি গোল্ডেন কালারের মধ্যে একটি ব্ল্যাকের সাথে হাফ হাফ কাজ করা, ঠিক আছে। ব্ল্যাকের সাথে কিন্তু গোল্ডেন হাফ হাফ কাজ করা রয়েছে। দারুণ কিন্তু নিত্যনত্য প্রোডাক্ট কিন্তু এগুলো কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন। সারা মার্কেটে কিন্তু ঘুরলে এইসব ধরনের কিন্তু প্রোডাক্ট আপনারা পাবেন না, ঠিক আছে। প্রচুর কিন্তু ডিজাইন যেগুলো হয়তো আপনারা চাইছেন কাস্টমাইজের জন্য, অবশ্যই কিন্তু ছবি পাঠিয়ে দেবেন, কাস্টমাইজ কিন্তু প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। আপনারা কিন্তু ছবির মাধ্যমে কিন্তু অথবা নিজের যদি কোনো ডিমান্ডিং শাড়ি থাকে সেটাও কিন্তু পাঠাতে পারেন, আমরা কিন্তু তৈরি করে দিতে পারবো, ঠিক আছে। একদম কিন্তু শর্ট ভিডিওর মধ্যে ভিডিওটা দেখালাম। অবশ্যই কিন্তু যারা চাইছেন লাইক কমেন্ট শেয়ার কিন্তু আমাদের যারা নিজেদের পেজ থেকে দেখছেন যেহেতু, অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। নমস্কার।